সিদ্ধান্ত নিশ্চিন্তে যেন না হয় চঞ্চল, চিন্তার টের যেন না পায় প্রাণে, দুঃখ যেন ছুতে না পারে হৃদয় মাঝারে, প্রতিকারে দৃঢ় চায় প্রাণপণে। প্রতিকূল চিহ্নিত হয়ে গেছে দৃষ্টি গোচরে, যেদিন আসে সেদিন হতে প্রতিজ্ঞা চায় দৃঢ়পণে। প্রাণপণ সংগ্রাম করা চায় মুষ্টি মজবুতে, ডাইনে বামে আপন পর নিরীক্ষণ অজ্ঞানে। কোন মতে দ্বিমত যেন নাহি আসে, ধৈর্য মজবুত থাকা চায় নিজ কুল মতে। প্রতিকূল অনিবার্য পরাস্ত হবে জেনে রাখা ভালো, সিদ্ধান্ত নিশ্চিন্ত জয় অনিবার্য।